লাথি মেরে গাড়িতে তোলা হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাই।
তারা আদৌ পুলিশ নয়, তারা হচ্ছে গিয়ে লেডার বাহিনী, তারা গুন্ডা বাহিনী। তাদের পুলিশের তকমা দিয়ে আমাদেরকে তুলে ধরা হচ্ছে।
আমাদেরকে লাথি মেরে মেরে গাড়ি তোলা হয়েছে, লাথি মেরে মেরে গাড়ি তুলে তোলা হয়েছে। আমরা পুলিশি গুন্ডা চলছে, পুলিশি গুন্ডামি, পুলিশি গুন্ডামি চলছে।
রাজ্য সরকারকে বার্তা দিন, পুলিশ এগুলো।
আমরা চেয়েছিলাম আগামী দশ তারিখে, আগামী দশ তারিখে রাজ্য সরকার ssc পর্ষদ একটা সমঝোতার মধ্যে তৈরি করুক, যেখানে বিচার ফিরে পাবে, ন্যায় বিচার ফিরে পাবে।
লাথি মেরে মেরে শিক্ষকদের উপর তোলা হচ্ছে। কানের গোড়ায় মেরে বলছে শুয়োরের বাচ্চা গাড়িতে ওঠ, কানের গোড়ায় মারছে, কানের শুয়োরের বাচ্চা গাড়িতে ওঠ, এরা পুলিশ।
আপনাদের বলেছিল y channel এ ফিরে যাওয়ার কথা,
একদম আমরা তো মুভ করছিলাম, কিন্তু পুলিশ অসহযোগিতা করছে বলে দিয়েছে। আমরা চাইছি ম্যাডাম এবং স্যারের সঙ্গে কথা বলতে, এবং সেটা যাতে আমরা চাইছি ইমিডিয়েটলি। দেখছে দেখতে পাচ্ছেন চোরেরা ভালোভাবে এবং যোগ্য শিক্ষকরা রাস্তায় পুলিশ মারছে, লাঠিচার্জ করছে, এর থেকে অন্য হতে পারে না। আমরা কিন্তু ওয়াই চ্যানেলে যেতে চেয়েছিলাম, কিন্তু যেতে দেওয়া হচ্ছে না আমাদেরকে। সেটা আপনারা আপনাদের তুলে ধরছি।
দেখতে ছবিটা ধর্মতলা বর্তমানে যে মুহূর্তে ছবিটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, ইতিমধ্যে তাদের সাথে কিন্তু পুলিশ আলোচনায় এটা ঠিক করা হয়েছিল যে তারা ওয়াই চ্যানেলে ফিরে যাবে, কিন্তু এই মুহূর্তে যে ছবিটা আমি মূলত মূলত ধর্মতলার উত্তপ্ত সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন মূলত এই সময় সেই ধর্ম দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আটক করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই আপনারা এটা তারা তারা যাবে, কিন্তু সেই তাদের বেশ কিছুজন ছবিটা।
কিছু পত্রিকা রাখা হয়েছে জায়গা দলকে, যাদেরকে আটক রাখা হয়েছে তার বিচারে হোক। যাবো কেন? তারপরে পুলিশ পুলিশ অমানবিক হয়ে গেছে, অমানবিক ভাবে টিচারদের গায়ে হাত তুলছে।
শুধু দেখতেই পাচ্ছেন যে সেই ছবিটাই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে সেই ছবিটা আমি আপনাদের তুলে নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে পুলিশের সাথে কিন্তু মহিলা পুলিশের সঙ্গে কিন্তু মহিলাদের ধস্তাধস্তির যে ছবিটা, সেই ছবিটা কিন্তু আপনারা তুলে, এবং পুলিশের সঙ্গে কিন্তু লোকের যে ছবিটা আমি দেখাতে চেষ্টা করছি, সে বর্তমানে এখন তুমুল ধর্মতলার সেই ছবি দেখতেই পাচ্ছেন। মহিলা মহিলাদেরকে কিন্তু কিভাবে দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে সেই ছবিটা দেখতে পাচ্ছেন যে মহিলা শিক্ষকদেরকে কিন্তু কিন্তু জোর করে হিচড়ে, এক প্রকার হিচড়ে টেনে হিচড়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। ইতিমধ্যে সেই ছবিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে যে ছবিটা দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে ইতিমধ্যে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত ধর্মতলা, সেই ছবিটা আমি আপনাদেরকে তুলে ধরছি। ইতিমধ্যে মহিলা পুলিশ দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে সেই ছবিটাই দেখতে পাচ্ছেন তাদেরকে। ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের পুলিশের সঙ্গে কিন্তু মহিলা পুলিশদের সাথে কিন্তু মহিলাদের তুমুল ধস্তাধস্তি, তাদেরকে চ্যাংদোলা করে ইতিমধ্যে এক প্রকার চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবিটাই কিন্তু আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি। সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাদেরকে y channel এ চলে যাওয়ার কথা হয়েছিল পুলিশ আধিকারিকদের সাথে কথোপকথনের পর, কিন্তু সেই সেই ছবির একটু অন্য দেখা গেল। তারা কিন্তু তারা যখন যে যারা আছেন তাদেরকে
আমাদের দিকে পুলিশ টিচারদের গায়ে হাত দিচ্ছে, মারছে, পুলিশ টর্চার করছে। আমরা কি করেছি?
কি কি করছে পুলিশ?
করছে হেঁচড়ে হেঁচড়ে করে আমাদের জামা কাপড় ছিঁড়ে দিয়ে করেছে, আমাদের কি অপরাধ?
টর্চার বলতে
টিচারের মতন বিহেভিয়ার করেছি, আমরা টিচারের মতন বিহেভিয়ার করছে না। আমাদের সমস্যাগুলো শোনো।
রীতিমতো দেখতেই পাচ্ছেন এখানে সেই ছবিটা কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। কি বলবেন, আপনাদের তো y channel এ বসতে বলা হয়েছে, তারপর নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
y channel এ তো সমস্ত বাসে ভর্তি করে দিয়েছে, আমাদের তো বসার জায়গা নাই, খালি বলছে y channel এ চলে যান। আমরা আমাদের আন্দোলনটা তো শান্তিপূর্ণই করছিলাম, এরা তো পুলিশরা আমাদের সঙ্গে অমানবিক ব্যবহার করছে, বলছে এখন গাড়ি তুলে নিচ্ছে।
ঠিকঠাক নিজের দায়িত্ব পালন করতো তাহলে আমাদের এই দুর্দশা হতো না।
পুলিশ তো নিজের দায়িত্ব পালন করছে না। এই রাজ্য সরকার এরকম দুর্নীতি করলো আর আমাদেরকে তার ফল ভোগ করতে হচ্ছে। ছ বছর ধরে আমরা যোগ্যতার সঙ্গে চাকরি করছি, আজকে বলছে যে আমাদেরকে এখানে এসে বসতে হচ্ছে কেন?
আমাদের আসার প্রয়োজন পুলিশ পুলিশ মন্ত্রী,
পুলিশ পুলিশ মন্ত্রী সবাই শুধু আইনের জন্য।
আমরা চাকরি করতে এসেছি নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি আমাদের বিরুদ্ধে কোনো
আমরা আমরা কি কোনো মতে দুর্নীতি করেছিলাম? আমরা যোগ্যভাবে খাতায় পরীক্ষা উত্তর লিখেছি, প্রশ্নের উত্তর দিয়েছি আমরা।
কমিটি বলুন কিংবা বাদ কমিটি রিপোর্ট এমনকি রাজ্য সরকারের কোনো
ssc তো বারবারই বলছে সেগ্রিগেশন করবে, কিন্তু করছে কই? সেগ্রিগেশন করে যদি দিয়ে দিত তাহলে তো আমরা আমাদের আজকে আর এই রাস্তায় এসে দাঁড়াতে হতো না আমাদেরকে।
কারণ রাজ্য সরকার যে দিয়েছে একবারে ভুলভাবে দিয়েছে।
এই পুলিশ মন্ত্রীকে আমরা ধিক্কার জানাই।
রাজ্য সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এই সেগ্রিগেশন করার জন্য, যার জন্য আজকে আমাদের এই হাল।
রাজ্য সরকার পুরোপুরি সেগ্রিগেশন করছে না। রাজ্য সরকার যদি ঠিকঠাক পালন করতো আমাদের আসার প্রয়োজনই ছিল না। আমরা স্কুলে থাকার কথা, যেখানে আমরা স্কুলে থাকার কথা সেখানে আমরা রাজপথে এসে হাজির হতে হচ্ছে। কেন হচ্ছে? তার জন্য
তাদের জামা ছিঁড়ে ফেলা হয়েছে, কি বলবেন? আরে ছাড়ুন, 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 দাঁড়ান। রীতিমতো আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিটা কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে সেই উত্তপ্ত ধর্মতলা ছবিটা, শিক্ষকদেরকে কিন্তু ইতিমধ্যে এখান থেকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবিটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখতেই পাচ্ছেন সেই ছবিটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
তাই আমরা ওনাদের রিকোয়েস্ট করলাম, ওনারা বলছে আমরা y channel যাব না, তারপর বলছেন আমরা আর আর এ যাব, তারপর বলছে আর আর এ গিয়ে আমরা কথা বলবো, তারপর যদি আমাদের মধ্যে কোনো ডিসিশন হয় তারপর আমরা ভেবে দেখব। এই করতে করতে পঁয়তাল্লিশ মিনিট পুরো কলকাতার বুকে আপনারা দেখলেন ট্রাফিক বন্ধ আছে। ফলে ওনারা তো আমাদের সাথে কোনো রকম কোঅপারেশন করলে না, তাই আমরা জায়গাটাকে ক্লিয়ার করার জন্য লিগালি যা করার দরকার সেটা আমরা করেছি।
কি অ্যারেস্ট করা হলো?
দেখুন, আপাতত আমরা জায়গাটা ক্লিয়ার করছি, বাকিটা আপনারা আমাদের সাথেই আছেন, আপনারা থাকুন, আপনারা পুরোটাই জানতে পারবেন।
হয়েছে ভাই, তোমরা এবার সাইড হও, গাড়ি চলবে।
রীতিমতো সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পেলেন। ইতিমধ্যে যে ছবিটা সেখানে হচ্ছে শিক্ষকদের আপাতত তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। পরবর্তী যে পদক্ষেপ সেটা তারা পরে তারা জানিয়ে দেবেন। ইতিমধ্যে যে ছবিটা, ধর্মতলা ছবিটা আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি। ইতি বেশ কিছুক্ষণ আগে কিন্তু যারা শিক্ষক ছিলেন তারা কিন্তু এখানেই ছিলেন, কিন্তু বর্তমানে তারা কিন্তু এই এই যে দাবি সেই দাবি নিয়ে কিন্তু তারা ছিল, তাদের যে দাবিগুলো ছিল তারা কিন্তু তারা সেই দাবি দরবারে বা মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ইতিমধ্যে দাবি তারা কিন্তু সেই দাবি দিতে পারেনি। সকালবেলা তাদের ময়দান মেট্রো গেটের সামনে তাদেরকে আটক করা হয় এবং সেখান থেকে তাদেরকে যেতে বাধা দেওয়া হয়। পরবর্তীকালে তাদের যখন তারা ধর্মতলার দিকে এগিয়ে আসেন তারপরে কিন্তু এখানে তারা অবস্থান বিক্ষোভ করেন এবং ঠিক তারপরেই কিন্তু তাদের সঙ্গে কথা হয়, তাদেরকে শান্তিপূর্ণভাবে আগে কিন্তু এই কারণ মানুষ যাতে ঠিকঠাক মতন চলতে পারে কারণে কিন্তু সেই জায়গাটাকে পরিষ্কার হলো। কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরায় সুজাতা।